এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। ভারত চীন সম্পর্কের সমীকরণে এমন এক মোড় এসেছে যা কয়েক মাস আগেও কল্পনাতীত ছিল। সীমান্তে টানটান উত্তেজনা, কড়া কূটনৈতিক ভাষা আর মুখোমুখি সেনা মোতায়েন সবই যেন ইতিহাস হয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই হঠাৎ পরিবর্তনের কারণ কি? কয়েক সপ্তাহ আগেও লাদাখের পাহাড়ি সীমান্তে মুখোমুখি দাঁড়িয়েছিল দুই দেশের সেনারা, আর কূটনৈতিক বৈঠকগুলো শেষ হচ্ছিল কোনো সমাধান ছাড়াই। অথচ এখন খবর আসছে ভারত ও চীনের মধ্যে হয়েছে এক নতুন সমঝোতা, যা বদলে দিতে পারে এশিয়ার ভূ রাজনীতির ছবি। কিন্তু চীন কি সত্যি বন্ধুত্বের হাত বাড়িয়েছে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আর একটি কৌশল? আন্তর্জাতিক রাজনীতির এই রহস্যের ভেতরে লুকিয়ে আছে অর্থনৈতিক চাপ, কূটনৈতিক চাল আর ভবিষ্যতের বড় পরিকল্পনা। আজকের ভিডিওতে আমরা জানব কোন রহস্যময় খেলায় নতি স্বীকার করল চীন, আর এই নতুন সম্পর্ক কি ভারতের জন্য সুযোগ নাকি অদৃশ্য ফাঁদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। গত কয়েক সপ্তাহে ভারত ও চীনের কূটনৈতিক ইতিহাসে এক নাটকীয় পরিবর্তন ধরা পড়েছে। সীমান্তে বছরের পর বছর ধরে চলা উত্তেজনা, রক্তক্ষয়ী সংঘর্ষের স্মৃতি, ডোকলামের অচলাবস্থা, সব মিলিয়ে দুই দেশের সম্পর্ক এতটাই তলানিতে গিয়ে ঠেকেছিল যে অনেকেই মনে করেছিল এখানে আর স্থিতিশীলতা ফিরবে না। কিন্তু হঠাৎ করেই চিত্রটা বদলে গেল। একের পর এক উচ্চ পর্যায়ের বৈঠক, বন্ধ দরজার পেছনে দীর্ঘ সময় ধরে আলোচনা, আর অবশেষে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে নতুন পেট্রোলিংয়ের ব্যবস্থার ব্যাপারে এক ঐতিহাসিক সমঝোতা। এই চুক্তি শুধুমাত্র সামরিক ক্ষেত্রেই নয়, বরং কূটনৈতিক দিক থেকেও নতুন দিগন্ত খুলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, চীন কি সত্যি ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায়, নাকি এর আড়ালে রয়েছে আরও বড় কোনো কৌশলগত খেলা? কিছুদিন আগেও যেখানে সীমান্তে মুখোমুখি দাঁড়িয়েছিল সেনারা, সেখানে এখন কূটনীতিকরা হাসি মুখে হাত মেলাচ্ছেন। এটা কি নিছক কূটনৈতিক শিষ্টাচার, নাকি পরিস্থিতি তাদের এমন অবস্থায় ঠেলে দিয়েছে যেখানে শান্তি ছাড়া আর কোনো বিকল্প নেই? চীনের সাম্প্রতিক কূটনৈতিক ভাষায় এসেছে নাটকীয় পরিবর্তন। তারা প্রকাশ্যে বলছে, ভারতের সঙ্গে সম্পর্কের ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা এবং উন্নয়ন। এই বার্তায় তারা শুধু ভারত নয়, গোটা বিশ্বের উদ্দেশ্যেই এক ইঙ্গিত পাঠাচ্ছে, চীন শান্তি চায়। কিন্তু আমরা কি নিশ্চিত থাকতে পারি যে এই শান্তি দীর্ঘস্থায়ী হবে?
চীনের কূটনৈতিক ইতিহাস বলে তারা খুব কম সময়ের জন্যই নরম সুরে কথা বলে। সুযোগ পেলেই অবস্থান পাল্টে নিতে তারা সিদ্ধহস্ত। পশ্চিমা বিশ্বের সঙ্গে চীনের সম্পর্ক এখন গভীর সংকটে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধ চরমে, প্রযুক্তি খাতে নিষেধাজ্ঞা তাদের উন্নয়ন প্রকল্পে বড় ধাক্কা দিয়েছে, আর ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে নানা ইস্যুতে সম্পর্ক টানাপোড়েনে ভরা। এই অবস্থায় চীন কি ভারতকে কৌশলগত ভারসাম্যের জন্য ব্যবহার করতে চাইছে? ভারত, যার 140 কোটির বাজার, দ্রুত বাড়তে থাকা প্রযুক্তি খাত আর আঞ্চলিক প্রভাব, চীনের কাছে এক অমূল্য সুযোগ। কিন্তু ভারত কি এই সুযোগকে নিজের স্বার্থের কাজে লাগাতে পারবে, নাকি চীনের কৌশলে জড়িয়ে পড়বে? আন্তর্জাতিক মঞ্চেও দুই দেশের সহযোগিতা এখন জরুরি হয়ে উঠেছে। ব্রিক্স, এসসিও, G20 সব প্ল্যাটফর্মেই ভারত ও চীনের একসঙ্গে কাজ করা দরকার। কিন্তু সীমান্তে বন্দুক তাক করে রাখা অবস্থায় কি এই সহযোগিতা সম্ভব? চীন বুঝেছে সীমান্ত উত্তেজনা কমানো ছাড়া বড় মঞ্চে প্রভাব বিস্তার করা যাবে না। তাই তারা এখন শান্তি নামের পথ বেছে নিয়েছে। কিন্তু এই শান্তি কতটা বাস্তব আর কতটা অভিনয়, সেটাই এখন বিশ্লেষণের বিষয়। চীনের ভেতরেও পরিস্থিতি সুখকর নয়। রিয়েল এস্টেট খাতের ধস, বেকারত্বের হার বেড়ে যাওয়া, শিল্প বিনিয়োগে মন্দা, সব মিলিয়ে দেশের অর্থনীতি চাপের মুখে। বিদেশি বিনিয়োগকারীরা আস্থা হারাচ্ছে আর অভ্যন্তরীণ বাজারে ভোক্তা আস্থা কমছে। এই পরিস্থিতিতে ভারতের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা চীনের জন্য এক ধরনের লাইফলাইন হতে পারে। প্রশ্ন হল, ভারত কি এই সহযোগিতাকে দ্বিপাক্ষিকভাবে লাভজনক করে তুলতে পারবে, নাকি চীনের একতরফা সুবিধা নেওয়ার ফাঁদে পড়বে? ভারতও এই পরিস্থিতিকে কৌশলগতভাবে ব্যবহার করছে। সীমান্তে শান্তি বজায় রাখা, অর্থনৈতিক সম্পর্কের সুযোগ তৈরি করা এবং একই সঙ্গে আন্তর্জাতিক মঞ্চে নিজের অবস্থান শক্ত করা, এই তিনটি দিকেই সমানভাবে মনোযোগ দিচ্ছে দিল্লি। কিন্তু কূটনৈতিক এই খেলার ময়দানে একটিমাত্র ভুল পদক্ষেপই ভারতের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। বিশ্বজুড়ে এই পরিবর্তনের প্রভাবও স্পষ্ট। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ভারত চীন ঘনিষ্ঠতার দিকে কড়া নজর রাখছে। রাশিয়া, যে দুই দেশেরই ঘনিষ্ঠ বন্ধু, তারা এই পরিবর্তনকে ইতিবাচক দৃষ্টিতে দেখছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো হিসাব কষছে, ভারত চীন সহযোগিতা কি আঞ্চলিক স্থিতিশীলতা আনবে, নাকি নতুন প্রভাব বলয়ের জন্ম দেবে? তবে অবিশ্বাসের ইতিহাস এত সহজে মুছে যাবে না। গালওয়ান, ডোকলাম এইসব ঘটনা এখনও মানুষের মনে তাজা। সেনাবাহিনীর ভেতরেও চীনের উদ্দেশ্য নিয়ে সংশয় আছে। তাই আপাত শান্তি থাকলেও দুই দেশই জানে যে সীমান্তে পরিস্থিতি মুহূর্তে বদলে যেতে পারে। এই নতুন অধ্যায় তাই যেমন সম্ভাবনার দরজা খুলছে, তেমনি সতর্কতার সংকেতও দিচ্ছে। বাণিজ্য, প্রযুক্তি, অবকাঠামো সব ক্ষেত্রে সহযোগিতা বাড়তে পারে, কিন্তু সেই সঙ্গে কৌশলগত প্রতিযোগিতাও চলবে। অবশেষে প্রশ্ন একটাই, এই সম্পর্ক কি ভারতের জন্য এক সোনালি সুযোগ, নাকি ধীরে ধীরে এগিয়ে আসা এক কৌশলগত ফাঁদ? হয়তো সময়ই এই প্রশ্নের উত্তর দেবে। কিন্তু আন্তর্জাতিক রাজনীতির ইতিহাস আমাদের শিখিয়েছে, বড় শক্তির সঙ্গে বন্ধুত্বের চেয়ে স্থায়ী জিনিস হল সন্দেহ।
আজ যে হাসি মুখে হাত মেলানো হচ্ছে, কাল সেই হাতই হয়তো অন্য উদ্দেশ্যে বাড়ানো হবে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চীনের হঠাৎ নরম কূটনৈতিক সুর নেওয়ার প্রধান কারণ কি হতে পারে? এ, পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্কের অবনতি, বি, ভারতের সঙ্গে সীমান্ত সমস্যার সমাধান এবং সি, প্রযুক্তি খাতে ভারতের অগ্রগতি। কোন আন্তর্জাতিক মঞ্চে ভারত চীনের সহযোগিতা সবচেয়ে বেশি আলোচনায় আসে? এ, ব্রিক্স, বি, আসিয়ান এবং সি, ন্যাটো। চীনের ভেতরের কোন অর্থনৈতিক সমস্যা তাদের কূটনৈতিক নীতি বদলাতে বাধ্য করছে? এ, রিয়েল এস্টেট খাতের ধস, বি, কৃষি খাতে উৎপাদন বৃদ্ধি এবং সি, রপ্তানি আয়ের রেকর্ড বৃদ্ধি। ভারতের জন্য এই নতুন সমঝোতা কী অর্থ বহন করতে পারে? এ, বাণিজ্যিক সুযোগ বৃদ্ধি, বি, সামরিক প্রতিযোগিতার হ্রাস এবং সি, চীনের উপর নির্ভরশীলতা কমানো। এই নতুন সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে কিনা তা নির্ভর করছে মূলত কোন বিষয়ের উপর? এ, সীমান্তে শান্তি বজায় থাকা, বি, চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সি, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি।